রাত তখন 2টো। ধানমন্ডি লেকের পাশে নরম কুয়াশা। হঠাৎ পুলিশের সাইরেন কেটে উঠল। একটি ভ্যান থামল। নেমে এলো ইন্সপেক্টর রাশেদ। তার চোখে ঘুম নেই, মুখে চিন্তার রেখা। পানির ধারে পড়ে আছে এক তরুণীর মৃতদেহ। বয়স মাত্র 23, নাম সাবিহা। তার হাতের পাশে একটা মোবাইল ফোন, স্ক্রিন এখনো অন। শেষ কলটা কার ছিল? স্যার, শেষ নাম্বারটা রুবেল অফিসার। রাশেদ থমকে গেল। রুবেল তার নিজের সহকর্মী, ইনভেস্টিগেশন টিমের সদস্য। তদন্তে জানা গেল, সাবিহা গত এক মাস ধরে হুমকি পাচ্ছিল। তার গোপন সব কথা জানত একমাত্র রুবেল। কিন্তু তারপর আসে সেই ভয়ঙ্কর তথ্য, ফোনে রেকর্ড করা ভয়েস মেসেজ। তুমি যা করেছ সেটা পুলিশ জানলে শেষ হয়ে যাবে তোমার। আমি কাউকে বাঁচাবো না রুবেল। রুবেলকে গ্রেপ্তার করা হলো। সে বলল, আমি সাবিহাকে ভালোবাসতাম, কিন্তু ওকে আমি মারিনি স্যার। রাশেদ ঠান্ডা গলায় বলল, প্রমাণ চাই না। সাবিহার ফোনটা তুমি ফেলেছিলে পানিতে, কিন্তু লোকেশন ট্র্যাকার চালু ছিল। তোমার ইউনিফর্মের জিপিএস ডেটা তার সাথেই মিলেছে। 2 দিন পর খবরের শিরোনাম, নিজের প্রেমিকার হত্যায় জড়িত পুলিশ অফিসার গ্রেপ্তার। রাশেদ তখন থানার ছাদে একা বসেছিল। ঠিক তখন তার ফোনে আসে এক ভয়েস মেসেজ। ইন্সপেক্টর রাশেদ, সাবিহার মৃত্যুটা আত্মহত্যা ছিল না, কিন্তু হত্যাকারী রুবেলও নয়। রাশেদের চোখ ছলকে উঠল। ফোনের নিচে দেখা গেল একটি ছবি, সাবিহার ফোন থেকেই তোলা। ছবিতে দেখা যাচ্ছে রাশেদ নিজেই লেকের পাশে, সেই রাতেই। প্রত্যেক তদন্তেই খুনি থাকে, কিন্তু কখনো কখনো সে তোমার ভেতরেই লুকিয়ে থাকে।